আসসালামু আলাইকুম। এগুলো দেখতে পাচ্ছেন দেশি মুরগি। এখন ছয়টা পার হয়ে গেছে। তো মুরগিগুলো বাসায় ঢোকার জন্য আসছে আর কি। তো সতেরো আঠারো পিস হবে মুরগি। এই যে দেখেন সবগুলো মুরগি এখানে আসছে খাবার। সন্ধ্যার আগে তাদেরকে খাবার দেওয়া হয়, তারা খাবারের জন্য আসছে। একটু পরে তাদেরকে খাবার দেওয়া হবে। এই যে দেখেন এখানে কয়েকটা বসে আছে। এখানকার মধ্যে কিছু কিছু আছে ডিম পাড়ে, আর কিছু কিছু আছে এখনো ডিমে আসে নাই। ওই যে দেখেন একটা মুরগি পানি খাচ্ছে। হ্যাঁ, আর এইগুলাকে রাখা হয় হচ্ছে এই যে খোপের মধ্যে। এখানে পনেরো ষোলোটা মুরগি রাখা হয়। আর এই খোপে মুরগ দেওয়া আছে পাঁচ ছয়টা হবে। আর এই যে উপরের খোপে এখানেও মুরগ দেওয়া আছে, তিন চারটা হবে আর কি। তো এটা হচ্ছে একটা তিনতলা খাঁচা। এখানে হচ্ছে মোটামুটি নিচের খোপে পনেরোটা মুরগি সহ এক দুইটা মুরগ দেওয়া যায়। আর মাঝখানের খোপে সাত আটটা মুরগ এবং উপরের খোপেও সাত আটটা মুরগ, এইভাবে করে রাখা যায় আর কি। তো এখন মুরগ কম আছে, এখানে আরও কিছু মুরগ নিয়ে আসা হবে। এটা হচ্ছে এই খাঁচাটা নতুন কয়েকদিন আগে বানানো হয়েছে। এই খাঁচাটা বানাইতে টোটাল খরচ হয়েছে মোটামুটি দশ থেকে বারো হাজার টাকার মতো। কারণ হচ্ছে খাঁচাটা অনেক শক্তিশালী করে বানানো হয়েছে এবং খুব সুন্দর। হ্যাঁ, মাঝখানের যে ফ্লোর আছে এইখানে দেখেন কি সুন্দর মোটা করে কাঠ দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা ইয়াতে এইভাবে সুন্দর করে করা হয়েছে এবং চারপাশে সুন্দর করে কাঠ দিয়ে ভালো করে মেরে দেওয়া হয়েছে এবং উপরে কিন্তু একটা টিন দেওয়া হয়েছে। টিনটা সম্ভবত ছয় ফুটের হবে আর কি, ছয় ফুটের একটা টিন দেওয়া হয়েছে আর কি। তো সারাদিন মুরগিগুলো ছেড়ে দেওয়া থাকে, যখন সন্ধ্যা হয় তখন এগুলাকে ঢুকিয়ে ফেলা হয় এবং সকাল হলে আবার এগুলাকে ছেড়ে দেওয়া হয় আর কি। এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির পরিবেশ। এই যে এটার ভিতরে কিছু মুরগি রাখা হয়েছে এখানে মোটামুটি। এখানে খাঁচা একটা আছে ভিতরে। আর আমার বড় যেই খামারটা আছে ওইটা কিন্তু এই এই দরজার পিছন পাশে আছে, ওই পাশে। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে দেখার জন্য। আসসালামু আলাইকুম।